হলো রাতের জাস্ট এটা সিঁড়ি, এটা দিয়ে নামবো আমরা, একটু ঘুরতে বেরোবো। আর এই দেখো, ওহো ভাই, ন্যাচারালের মাঝে, মানে নেচারের মাঝে আর কি।
দারুণ লাইটিং, লাইটিং দারুণ, নেচার দারুণ, গাছপালা অনেক আছে,
হুম, আর এখানে কেমন লাগছে?
দারুণ লাগছে। আর একটু শুনতে গেলে একটা কিছু কয়েকটা পোকার আওয়াজ শুনতে পাবো আমরা, ঝিঝি পোকা আওয়াজ করছে, দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা ধ্যান দিয়ে শুনুন ঝিঝি পোকার আওয়াজ।
না শুনতে পারলে পরে থেকে লাগিয়ে দেবো সাউন্ড।
রাইতে লাইটিংটা এত সুন্দর লাগছে কি কমু, তোরা দেখি তো বুঝা পাচ্ছি। এবার মুই একটু স্টাইল মারতে মারতে নিচে নামি গানু, দেখা পাচ্ছি তোকে টাটাও দি দিনু। তারপরে আমরা দেখাই পাচ্ছি যে আমরা রুমটা লাইটিং এ কিরকম লাগছে, তো ঝাঁক ঝাঁক করছে একদম। দেখ আমরা রুমটাও, আর দে বসার জায়গাটা তো উপরের দিক ব্যাঙের ছাতার লাইট জ্বলছে। আর এটা কাঠের ঘরটাও দারুণ লাগছে দেখি। আর এটা হইলে আমরা রিসর্টের এন্ট্রি গেট।
তো দেখতেই পাচ্ছ সামনে শুভজিৎ আর পৌলমী, আর পিছনে আমি আর সুজয়। তো আমরা যাচ্ছি একটা ছোট্ট করে টিফিন, বাইরেও একটু মজা নিতে।
মানে অ্যাকচুয়ালি দেখে আসি যে আমাদের রিসর্ট থেকে আশেপাশে কি কি আছে। মানে যারা একটু ভাববে যে যাবো একটু বাইরে একটু খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, তাদের জন্য কি অপশনস আছে। Let's explore it.
Let's go.
এখানে চলে এসছে আমাদের মোমো, দেখতেই পাচ্ছ। মোটামুটি আমার দুপুরটা বেশি বেস্ট ছিল।
আত্মা রাইতে আমরা লং ড্রাইভে বাড়াইছি, তো কুন্না যাবো নেক্সট ভিডিও তোরা দেখা পাবো।